মহাকাশের একটা উজ্জ্বল তারা তিন দিন ধরে ফাটবে আকাশে, আর কয়েক মাস বাদেই ইন্ডিয়া বাংলাদেশের আকাশে পরিষ্কার দেখা যাবে তারা ফাটার সেই দৃশ্য। লাগবে না কোনো টেলিস্কোপ, খালি চোখেই সাক্ষী থাকা যাবে সেই মহাজাগতিক দৃশ্যের। তারপর আবার প্রায় আশি বছরের জন্য গায়েব হয়ে যাবে সেই তারাটি। অর্থাৎ আমাদের জীবনকালে আর কখনো এমন দৃশ্য দেখতে পাবো না আমরা। আর তাই নাসার বিজ্ঞপ্তি সামনে আসতেই উত্তেজনায় ফুটতে শুরু করেছে সারা দেশ। কারণ টানা তিন দিন ধরে সূর্য ডুবলেই রাতের আকাশ আলো করে একটা তারার বিস্ফোরণ দেখা সত্যিই সৌভাগ্যের বিষয়। শেষবার যখন ষোলোশো সাল নাগাদ এমন তারা ফাটার ঘটনা ঘটেছিল, তখন মাসের পর মাস ধরে রাতের আকাশ এমন ঝলমল করে উঠেছিল যে মনে হয়েছিল আকাশে দুটো শুক্রগ্রহ একসঙ্গে চমকাচ্ছে। তবে শুরুতেই আমরা বলেছি আবারও আশি বছর পর এই দৃশ্য দেখা যাবে। কিন্তু যে তারা একবার ফেটে যাবে সেই তারা আবার প্রায় আশি বছর পর কিভাবে ফাটবে? কবে থেকে দেখা যাবে এই দৃশ্য? রাতের আকাশে কোন দিকে তাকালে এই মহাজাগতিক দৃশ্য দেখতে পাবেন আপনি? আপনাদের মনে জেগে ওঠা সমস্ত প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। শুরুতেই আমাদের পিছিয়ে যেতে হবে আজ থেকে একশো আটান্ন বছর আগে, সালটা আঠারোশো ছেষট্টি। রাশিয়ার অ্যালেক্সিস ক্যামেনচুক নামক এক সাধারণ রেলকর্মীর নেশা ছিল রাতের আকাশে তারা দেখা। আচমকা তিনি লক্ষ্য করেন উত্তর আকাশে একটা তারার আবির্ভাব হয়েছে, যেটাকে দেখে মনে হচ্ছে সেটা থেকে ক্রমাগত আলো ছিটকে বেরোচ্ছে। রাতের আকাশে ধ্রুবতারার চেয়েও উজ্জ্বল একটা তারাকে দেখে চমকে যান ওই রেলকর্মী, আর নিজের ডায়েরিতে সবটা লিখে রাখেন। কিন্তু বিজ্ঞানীরা চমকে যান উনিশশো ছেচল্লিশ সাল নাগাদ আবার সেই একই জিনিস ঘটতে দেখে। উত্তর আকাশে টানা তিন দিন ধরে ওই আশ্চর্য বিস্ফোরণ দেখে গবেষণা শুরু করেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা ওই রেলকর্মীর ডায়েরির খোঁজ পান, যেটা পড়ে বিজ্ঞানীরা ভাবতে বসেন যেখানে একটা তারার জন্ম হতে বা একটা তারার মৃত্যু হতে দশ লক্ষ বছর সময় লেগে যায়, সেখানে একটা তারা কিভাবে মাত্র আশি বছরের মধ্যে জন্ম নিয়ে আবার মারাও যাচ্ছে। আর এই অনুসন্ধান থেকেই উঠে আসে একটা চাঞ্চল্যকর তথ্য। আসলে এই তারাটির মৃত্যু ঘটে না, শুধু প্রতি আশি বছর ছাড়া ছাড়া এই তারাটিতে একটা বিরাট বিস্ফোরণ ঘটে। কিন্তু কেন ঘটে এই বিস্ফোরণ? বিজ্ঞানীরা বলছেন মহাকাশের এই স্থানে কোনো একটা তারা নয়, বরং দুটো তারা থাকে, একটা সাদা নক্ষত্র এবং একটা লাল বৃহদাকার নক্ষত্র। এরা এতটাই কাছাকাছি থাকে যে সাদা নক্ষত্রটা ক্রমাগত ওই লাল নক্ষত্রটাকে নিজের দিকে আকর্ষণ করতে থাকে। একে বলে গ্র্যাভিটেশনাল পুল। এই আকর্ষণ করার কারণেই একটা সময়ের পর সাদা নক্ষত্রটির চারপাশে একটা নিউক্লিয়ার ধামাকা হয়, আর সেটাই টানা দু তিন দিন ধরে খালি চোখে আমরা দেখতে পাই। উনিশশো ছেচল্লিশ সাল থেকে আশি বছরের হিসেব অনুযায়ী এটা দু হাজার ছাব্বিশ সালে দেখতে পাওয়ার কথা, কিন্তু নাসা জানিয়েছে এই ঘটনাটি এবছর সেপ্টেম্বর মাসের মধ্যেই ঘটে যাবে, যার ফলে উত্তর আকাশে প্রায় দু তিন দিন ধরে টি করোনা বোরিয়ালিস নামক এই তারাটির বিস্ফোরণ দেখা যাবে। তারপর আবার প্রায় আশি বছরের জন্য শান্ত হয়ে যাবে সবটা। অর্থাৎ পৃথিবীবাসী তথা ভারত বাংলাদেশের মানুষের কাছে এটাই একমাত্র সুযোগ এই আশ্চর্য সুন্দর মহাজাগতিক দৃশ্যটিকে নিজের জীবনকালে একবার চাক্ষুষ করার। এই বিস্ফোরণের সঠিক সময় এবং তারিখ যদি নাসা আগেভাগে জানিয়ে দেয়, আমরা সেটাও জানাবো আপনাদের। তবে আপাতত তৈরি থাকুন সেপ্টেম্বর মাস আসার। খালি চোখে দু তিন দিন ধরে তারা ফাটার এই ইভেন্টটি কিন্তু মিস করলে চলবে না।
চলুন আমরা একসঙ্গে সবাই মিলে সাক্ষী থাকি এই মহাজাগতিক বিস্ফোরণের। কথা দিচ্ছি, এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে থেকে যাবে আপনাদের কাছে। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।